সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জমি দখল এবং নয়াঞ্জলি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিহার মোড় সংলগ্ন এলাকায়। অভিযোগ উঠেছে একটি বেসরকারি বিদ্যালয়ের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার ওই এলাকায় সরজমিনে তদন্তে আসেন প্রশাসনিক আধিকারিকদের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন মহকুমা ব্লক প্রশাসন, পূর্ত দপ্তর, মহকুমা ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা। সরকারি জমি মাপযোগ করে চিহ্নিত করা হয়েছে। খবর পেয়ে ওই বিদ্যালয়ের কোঅর্ডিনেটর ঘটনাস্থলে পৌঁছে প্রশাসনিক নির্দেশে অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন। পাশাপাশি চলতি মাসের চোদ্দ তারিখ এই বিষয়ে মহকুমা প্রশাসনের আদালতে হিয়ারিং রয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মহকুমার deputy magistrate Sumita Sengupta. Yes News, Islampur. Subroto Cup state চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালের গণ্ডি পার করল নন্দঝাড়ের টিম। গতকাল অনুষ্ঠিত হয়েছিল সেমিফাইনাল খেলা। সেখানে পারুল রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠকে সাত শূন্য গোলে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে নন্দঝাড়ের টিম। ফাইনালে মুখোমুখি হবে দক্ষিণ দিনাজপুরের সরলার টিমের সাথে। বৃহস্পতিবার দুপুর একটায় অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এই খেলায় যারা চ্যাম্পিয়ন হবে, তারা দিল্লিতে জাতীয় স্তরের খেলায় সুযোগ পাবে। প্রসঙ্গত, বিগত বছরে জয়ী হয়েছিল নন্দঝাড়ের টিম। এবারেও তারা জয় নিয়ে যথেষ্ট আশাবাদী। Bureau report, ES news. বুধবার রহস্যজনকভাবে বাড়িতে ফিরে এসেছিল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের ছয়ঘড়িয়ার নির্যাতিত কিশোর। তারপর পুলিশের পক্ষ থেকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অবশেষে হাসপাতাল থেকে আবার বাড়িতে নিয়ে যাওয়া হলো তাকে। চল্লিশ দিন নিখোঁজ থাকার পর বুধবার বাড়িতে ফিরেছিল ওই কিশোর। এরপর পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেয়। শারীরিক সমস্যার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছিল তাকে। তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। খবর পেয়ে বৃহস্পতিবার তদন্তের সাপেক্ষে শিশুটিকে নিয়ে যাওয়ার জন্য রবীন্দ্রনগর থানার পুলিশ ইসলামপুরে আসে। কিন্তু দীর্ঘদিন নিখোঁজ থাকার কারণে পরিবারের লোকজন তাকে দুদিনের জন্য বাড়িতে রাখার আবেদন জানায়। পুলিশ সে আর্জি মেনে শিশুটিকে বাড়িতে নিয়ে যাওয়ার অনুমতি দেয়। তবে পুলিশের নিরাপত্তায় শিশুটি বাড়িতে থাকবে বলে জানিয়েছেন পরিবারের এক সদস্য। যদি এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Yes news, Islampur.
Rajganj ব্লকের একটি নাবালিকা স্কুলছাত্রীকে অপহরণ, সংঘবদ্ধ ধর্ষণ ও নির্মম হত্যার ঘটনায় অভিযুক্ত তিনজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের দশই আগস্ট। ওই দিন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় নাবালিকা। পরদিন এগারোই আগস্ট পরিবারের তরফে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ তদন্ত শুরু করে এবং পরবর্তীতে ছাত্রীর বাড়িতে কিছুটা দূরে একটি সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয় তার পচাগলা মৃতদেহ। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। দীর্ঘ তদন্ত, ফরেন্সিক প্রমাণ ও সাক্ষীদের জবানবন্দির উপর ভিত্তি করে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। চলমান শুনানির পর বিচারক দোষ প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে ফাঁসির সাজা ঘোষণা করেন। মামলাটি সমাজ জুড়ে ব্যাপক আলোড়ন তোলে এবং দ্রুত বিচার প্রক্রিয়ার জন্য প্রশাসনিক তৎপরতাও দেখা যায়।
গতবারের মতো এবারেও সুব্রত কাপ স্টেট চ্যাম্পিয়নশিপে সেরার শিরোপা অর্জন করল নন্দঝাড়ের টিম। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের নন্দঝাড়ের টিম গতবারও সুব্রত কাপ স্টেট চ্যাম্পিয়নশিপে সেরার সেরার খেতাব অর্জন করেছিল, এবারেও তার ব্যতিক্রম হলো না। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ দক্ষিণ দিনাজপুরের সরলার টিমের সাথে ফাইনালে মুখোমুখি হয়েছিল গোয়ালপোখরের নন্দঝাড়ের টিম এবং শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয় আর অবশেষে সেরার শিরোপা খেতাব অর্জন করল নন্দঝাড়ের টিম। চ্যাম্পিয়ন হয়ে ঘরে ফিরেছে তারা। সম্বর্ধনায় ভাসছেন টিমের প্রত্যেকেই।
পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের উপকণ্ঠে অবস্থিত বিচ্ছিন্ন গ্রাম জিলিং সেরিং। শহরের কোলাহল থেকে বহু দূরে পাহাড়ি পথ পেরিয়ে যেতে হয় সেখানে। সেই দুর্গম এলাকারই এক আদিবাসী গৃহবধূ মালতী মুর্মু, যিনি নিজের দুই মাসের শিশুকে কোলে নিয়ে এক অসম লড়াই শুরু করেছিলেন শিক্ষার জন্য। দু হাজার কুড়ি সালে যখন গোটা দেশ লকডাউনে স্তব্ধ, স্কুলের গেট বন্ধ আর শিশুরা বই থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন মালতী সিদ্ধান্ত নেন, আমি নিজের ঘরেই স্কুল চালাবো বিনা পয়সায়। শুরুটা হয় কয়েকজন ছেলে মেয়েকে নিয়ে। ধীরে ধীরে তার ক্লাসরুমে যোগ দেয় গোটা গ্রামের শিশুরা, প্রায় ষাট জন ছাত্রছাত্রী। তারই সঙ্গে পঁচাশিটি পরিবারের ভবিষ্যৎ ধীরে ধীরে জড়ো হয় মালতীর ছোট্ট ঘরে। প্রথম দিকে স্বামীর আপত্তি থাকলেও মালতীর দৃঢ়তা ও সৎ উদ্দেশ্যের কাছে তিনিও নতি স্বীকার করেন এবং আজ পাশে থেকে সহযোদ্ধার মতো কাজ করে চলেছেন।
গ্রামের স্কুল দূরে হওয়ায় বহু বাচ্চা নিয়মিত স্কুলে যেতে পারত না।
মালতীর প্রচেষ্টা সেই সমস্যার সমাধান করেছে। শিক্ষা এখন আর দূরের স্বপ্ন নয়, মালতী দিদিমণির হাত ধরে তা এসেছে ঘরের ভিতরেই। প্রতিকূলতা, অভাব ও প্রথার জাল ছিঁড়ে তিনি আজ শুধু জিলিং সেরেংয়ের গর্ব নন, তিনি আমাদের সকলের অনুপ্রেরণা। মালতী মুর্মুকে জানাই শ্রদ্ধা ও কুর্নিশ।
প্রয়াত দাদার ঘর ভাগাভাগিকে কেন্দ্র করে দুই ভাইয়ের বিবাদ ঘিরে উত্তেজনা। দুই পরিবারের মধ্যে সংঘর্ষ, মাথায় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম এক। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার ডিমরুল্লা এলাকায়। আক্রান্ত নাজিমুদ্দিনের অভিযোগ, ভাইপো ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করেছে। তিনি বলেন, দাদা বিয়ে করেনি, স্বাভাবিকভাবেই তাই দাদার সন্তানও নেই। দাদার মৃত্যুর পর দাদার সম্পত্তি দখল করে রেখেছে তার ভাই হাকিমুদ্দিন ও তার ছেলেরা। বিষয়টি এর আগেও মিটমাট করার চেষ্টা হয়েছে, কিন্তু মিটমাট হয়নি। এই দিন আমরা ওয়াল দিচ্ছিলাম, সে সময় ভাইপো হামলা চালিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জখম ব্যক্তির চিকিৎসা চলছে ইসলামপুর হাসপাতালে। Yes news, Islampur. জাতীয় সড়কের ধারে আহত অবস্থায় পড়ে রয়েছেন এক সেনাকর্মী। এ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অলিগঞ্জে জাতীয় সড়কের ধারে। বৃহস্পতিবার আহত অবস্থায় ওই সেনাকর্মীকে পড়ে থাকতে দেখা যায়। এরপর স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। আহত সেনাকর্মীকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, আহতের নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি ইসলামপুর থানার কুচিলা গ্রামে। অনুমান করা হচ্ছে কোনো গাড়ির ধাক্কায় তিনি আহত হয়ে থাকতে পারেন। তার পাশ থেকে মোটর বাইকটি উদ্ধার হয়েছে।
ইএস নিউজ, ইসলামপুর। একেই বলে মাতৃস্নেহ। বিয়াল্লিশ দিন নিখোঁজ থাকার পর বুধবার বাড়ি ফিরে এসেছেন ইসলামপুরের ছয়ঘরিয়া গ্রামের নির্যাতিত কিশোর। পুলিশ হাসপাতালের পর বৃহস্পতিবার ঘরে পৌঁছয় সে। তারপরে মা তাকে আদরে ভরিয়ে দেয়। বিয়াল্লিশ দিন ধরে কেটেছে বিনিদ্র রজনী। আদৌ ছেলে বেঁচে ছিল কিনা তা জানা ছিল না পরিবারের। চোখের জলে ভেসেছে দুয়ার। তারপর রাত জেগেছেন, সুদূর কলকাতা পর্যন্ত গিয়েছেন পরিবারের লোকজন। এরপর ছেলে ঘরে ফিরে এসেছে, তাই নিজের ছেলেকে বুকে তুলে নিয়েছে মা।